আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলার প্রত্যেকটা প্রান্তে প্রান্তে বাংলা ভাষা মর্যাদা রক্ষার স্বার্থে এবং এই বাংলা ভাষা মর্যাদা রক্ষার স্বার্থকে কায়েম রাখার জন্য আমাদের যে আন্দোলন চলছে, সেই আন্দোলনকে বিজেপি চক্রান্ত করে বিঘ্নিত করার যে চেষ্টা চালাচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল এবং এই পথসভা। এই পথসভায় উপস্থিত রয়েছেন আমাদের ব্লকের বলিষ্ঠ সভাপতি সম্মানীয় হামিদদা সহ ব্লকের প্রত্যেকটা নেতৃত্ব, বিভিন্ন অঞ্চলের নেতৃত্বরা এবং আমার মাইকের আওয়াজ এই ইন্দাস বাজারে যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে, সকল স্তরের মানুষকে আমরা জাতীয়তাবাদী গৌরিক অভিনন্দন জানাই। ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন যে আজকে আমরা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে ইন্দাসের রাজপথে কেন আমরা নেমেছি। আপনাদের সামনে বক্তব্য শুরু করার আগে আমাদের ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বাপিদা আপনাদেরকে সেই বার্তা দিয়েছে। আপনারা জানেন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের বুকে এমন একজন নেত্রী যে কখনো কেন্দ্রীয় সরকারের অত্যাচারের কাছে মাথা নত করেনি, যে কখনো কেন্দ্রীয় সরকারের খামখেয়ালিপনা নীতির বিরুদ্ধে আপোষ করেনি, যে কখনো কেন্দ্রের জনবিরোধী আইনগুলোর বিরুদ্ধে, আইনগুলোর পক্ষে কখনো পেছু পা হয়নি। আজকে তাই একই রকম ভাবে যখন এই বাঙালিরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কর্মসূত্রে তারা সেখানে যাচ্ছে, আর তাদের শুধু একটাই অপরাধ, তারা বাংলা ভাষায় কথা বলে, মাতৃভাষায় কথা বলে, তার জন্য তাদেরকে অত্যাচার করা শুরু করেছে বিজেপি। আর এই অত্যাচারের বিরুদ্ধেই মমতা বন্দ্যোপাধ্যায় গর্জে উঠেছেন। আর এই গর্জে উঠাকে নরেন্দ্র মোদী ভয় খেতে শুরু করেছে, কারণ নরেন্দ্র মোদী খুব হাড়ে হাড়ে জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে রাস্তায় নামে, সে রাস্তা শেষ না দেখা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষান্ত হয় না, থেমে থাকে না। নরেন্দ্র মোদী খুব ভালো করে জানে, এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন এনআরসি করব বলে বিজেপি শুরু করেছিল, এই মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রানী রাসমণি রোডেতে দীর্ঘদিন অবস্থান বিক্ষোভ করে এই বাংলার আন্দোলনকে ভারতবর্ষের আকাশে বাতাসে ছড়িয়ে দিয়ে নরেন্দ্র মোদীকে বাধ্য করেছিল এনআরসিকে সেই সময় বন্ধ করতে। এই মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদী যখন আপনার জমিগুলোকে কেড়ে নেওয়ার জন্য কৃষক আইন শুরু করতে চেয়েছিল, এই মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনকে এমনভাবে গঠিত করেছিল, নরেন্দ্র মোদী বাধ্য হয়েছিল কৃষি আইনকে প্রত্যাহার করতে। এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন বারে বারে কেন্দ্রের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাস্তায় নামছে বাংলার মানুষকে, এই ভারতবর্ষের মানুষকে ন্যায্য পাওনা পাইয়ে দেওয়ার জন্য, সেই নরেন্দ্র মোদী উপলব্ধি করতে পারছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই বাংলা ভাষার মর্যাদার স্বার্থে এই আন্দোলনকে চালিয়ে যেতে পারে, বাঙালিদের আত্মরক্ষার স্বার্থে যদি এই আন্দোলনকে চালিয়ে যেতে পারে, বাংলার ঐতিহ্যকে রক্ষার স্বার্থে যদি এই আন্দোলন চালিয়ে যেতে পারে, আগামী দিনে নরেন্দ্র মোদীর অস্তিত্ব থাকবে না, এই বাঙালিকে গ্রাস করতে পারবে না, এই বাংলাকে দখল করতে পারবে না। তাই তারা আজকে জঘন্যভাবে আজকে কলকাতার বুকে আজকে আমাদের ধর্ণা মঞ্চকে ভেঙে দিয়েছে। আমরা আমাদের ভারতবর্ষের সেনাদেরকে সম্মান জানাই, তাদেরকে শ্রদ্ধা জানাই, কিন্তু আমরা বলতে বাধ্য হই আজকে কেন্দ্রের সরকার এমন একটা জঘন্য রাজনীতি শুরু করেছে, যারা আমাদের দেশকে আগলে রেখেছে তাদেরকেও বাধ্য করছে রাজনীতির জায়গায় হস্তক্ষেপ করতে। আজকে নরেন্দ্র মোদীকেই বলবো, যেটা বাংলার মাটি, এটা দুর্জয় ঘাঁটি, অত সহজে বাংলাকে দখল করা যায় না। নরেন্দ্র মোদী, আপনি ইতিহাসের পাতা উল্টে দেখুন, এই বাংলার মাটি থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিল, আর সেই নেতাজি সুভাষচন্দ্র বসু ব্রিটিশদের ভিতকে কাঁপিয়ে দিয়েছিল। ব্রিটিশরা ভেবেছিল এই বাংলার মাটিতে বেশি দিন টিকে থাকা যাবে না, তাই তারা এই বাংলা থেকে প্রতারিত হয়েছিল। আজকে নরেন্দ্র মোদী, আপনার জেনে রাখা দরকার, এই বাংলার মাটিতে আমাদের যুবদের আবেগ, ক্ষুদিরাম বসু ফাঁসির দড়ি ফাটতে ফাটতে হাসতে হাসতে পড়েছিল ফাঁসির দড়ি, সেদিন কিন্তু নরেন্দ্র মোদী আপনাদের কারোর অস্তিত্ব ছিল না এই বাংলার মাটিতে। সেদিনও যুবকরা প্রাণ দিয়ে দেখিয়ে দিয়েছিল ভারতবর্ষের বুক থেকে ব্রিটিশদেরকে আমরা সরাবো। আর আজকের দিনে দাঁড়িয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও শপথ নিয়েছে, শুধু বাংলা নয় ভারতবর্ষের বুক থেকে এই নরেন্দ্র মোদীর ধাপ্পাবাজের সরকারকে আমরা প্রতিহত করব। তাই আমরা শপথ নিয়ে রাস্তায় নেমেছি। আমাদের লড়াইটা যারা ভারতবর্ষকে বিকিয়ে দেওয়ার চেষ্টা করছে, যারা ভারতবর্ষের অর্থনীতিকে ধ্বংস করছে, আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে। যারা ভারতবর্ষের মানুষকে যাযাবর করার চক্রান্ত করছে, আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে। আপনারা দেখুন, এই নরেন্দ্র মোদীর বাংলার প্রতি কেন এত বিশেষ না, এই বাংলার প্রতি নরেন্দ্র মোদীর কেন এত ঘৃণা, এই বাংলার প্রতি নরেন্দ্র মোদীর কেন এত অবিচার, আপনাদেরকে উপলব্ধি করতে হবে। কারণ বাংলার মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে জানে, বাংলার মানুষ সঠিক দিশা দেখাতে জানে। তাই তো নরেন্দ্র মোদীকে এই বাংলার মাটিতে কোন রকমে দাঁত ফোটাতে দিচ্ছে না। 21-এর নির্বাচন হোক, 24-এর নির্বাচন হোক, বা আগামী দিনে 26-এর নির্বাচন হোক, বাংলার মানুষ এই নরেন্দ্র মোদীকে বাংলার মাটিতে তাদের সরকার করতে দেবে না। এটা নরেন্দ্র মোদী খুব ভালো করে বুঝে গেছে। তাই তাদের এত গাত্র জ্বালা, তাই তাদের এত আক্ষেপ। তারা ভেবে নিয়েছে যে বাংলাকে এত সহজে আমরা মানুষের ভোট নিয়ে ক্ষমতায় আসতে পারবো না। তাই আপনারা শুনে রাখুন, এসআইআর করে আপনাদের ভোট অধিকারকে কেড়ে নেওয়ার চক্রান্ত করছে। তারা ভাবছে যে আমাদের ভোটকে যদি কেড়ে নিতে পারি তাহলে তারা একমাত্র ক্ষমতায় আসতে পারবে, কিন্তু তারা জানে না নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। 1993 সালে আমরা 21শে জুলাইয়ের ঘটনা জানি। ভারতবর্ষের মানুষকে নো আইডেন্টিটি নো ভোটের দাবিতে রাজপথে নেমে গোটা ভারতবর্ষের মানুষের হাতে সচিত্র পরিচয়পত্রকে তুলে দিয়েছিল। আবার প্রয়োজন পড়লে এই বাংলার মানুষের এসআইআর থেকে বাদ যাতে না যায়, তার জন্য যদি আবার রক্ত দিতে হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে গিয়েও তৃণমূল কংগ্রেস আন্দোলন গঠিত করবে। এটুকু শুধু নরেন্দ্র মোদীকে বুঝিয়ে দিতে চাই। আমরা নরেন্দ্র মোদীকে বলবো যে বাংলাকে অত সহজে দখল করা যাবে না, বাংলার সৃষ্টিকে অত সহজে নষ্ট করা যাবে না, বাংলার ঐতিহ্যকে অত সহজে ভাঙা যাবে না। এই বাংলা ভারতবর্ষের মনীষীদের জন্ম দিয়েছে, এই বাংলা ব্রিটিশদের ভিত কাঁপিয়ে দিতে এই বাংলার বীর সন্তানরা জন্ম দিয়েছে। এই বাংলা থেকে অত সহজে তৃণমূলকে মিছে যাওয়া যাবে না। আমি নরেন্দ্র মোদীকে বলবো, যদি আপনি ভেবে থাকেন যে তৃণমূল কংগ্রেস কোনো একটা ভাবরি গাছ, আপনারা ভুল করছেন। তৃণমূল কংগ্রেস বিশাল বটবৃক্ষ, ওকে অত সহজে উগড়ে ফেলা যায় না। তৃণমূল কংগ্রেস রাতারাতি ক্ষমতায় আসেনি, অনেক ছাত্র যুবর প্রাণ গেছে, তবে তৃণমূল কংগ্রেস এসেছে। অত সহজে তৃণমূল কংগ্রেসকে মুছে দেওয়া যাবে না। আর এই মঞ্চ থেকে, এই জায়গা থেকে শুধু আমি বিরোধী যারা করছেন, যারা সমালোচনা করছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এমন সমালোচনা করতে ব্যস্ত, আপনারা বাংলার বাঙালি সত্তাকে নষ্ট করে ফেলছেন। আপনারা লক্ষ্য করে দেখবেন, এই বিজেপি হোক, সিপিএম হোক, এদের সারাদিনে কোনো কাজ থাকে না। এরা সন্ধেবেলায় হয় ওই মিডিয়ার নরম নরম চেয়ারে গরম গরম চা খায় আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে সমালোচনা করে, এর বাইরে এদের কোনো কাজ নেই। তাই এই সমালোচনাদেরকে আপনাদেরকে দূরে সরিয়ে দিয়ে এই জোড়া ফুল চিহ্নের পতাকা নিয়ে আগামী 26-এর নির্বাচনে তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মসনদে বস করিয়ে চতুর্থবারের জন্য আপনাদেরকে তৃণমূল সরকারকে প্রতিষ্ঠা করতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে গোটা বাংলাকে আগলে রেখেছে তার ছায়া দিয়ে, সেই আগলে রাখাকে কায়েম রাখতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বিজয় রথকে বাংলার প্রান্তে প্রান্তে আপনাদেরকে সুন্দরভাবে পাঠিয়ে দিতে হবে। এই আহ্বান আজকের দিনে রাখবো। আমরা সবাই শপথ নেব, এই বাংলার মাটি আমার মায়ের মাটি, এই বাংলা ভাষা আমার মায়ের ভাষা, এই বাংলা আমার প্রাণ। যারা আমাদের প্রাণ কেড়ে নেবার চেষ্টা চালাবে তাদেরকে অত সহজে এই বাংলার মাটি আমরা ছুঁতে দেব না। এই শপথ নিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্যের ইতি টানলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় হোক মা মাটি মানুষের। ধন্যবাদ।